তো বন্ধুরা, প্রত্যেক পুরুষ মহিলা, প্রত্যেক সাধারণ মানুষদের জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিরাট বড় ঘোষণা। এবার আপনাদেরকে ফ্রিতে বিদ্যুৎ ব্যবহার করার সুযোগ দিচ্ছে কেন্দ্রের মোদী সরকার, যার জন্য একটি নূতন প্রকল্প তৈরি করা হয়েছে। ফ্রিতে আপনাদের বাড়িতে সোলার প্যানেল লাগানোর ব্যবস্থা করা হবে। তো এর আগে সোলার প্যানেল কানেকশানের জন্য আপনাদেরকে 18,000 টাকা সাবসিডি দেওয়া হচ্ছিল, এবার কিন্তু আরও সাবসিডির পরিমাণ বাড়ানো হয়েছে, 30,000 টাকা পর্যন্ত আপনাদেরকে কিন্তু ছাড় দেওয়া হবে। তাছাড়া আপনি ইএমআইয়ের মাধ্যমেও কিন্তু এই সোলার প্যানেল আপনার বাড়িতে লাগাতে পারবেন। তো বর্তমানে এই প্রকল্পে কী কী সুবিধা রয়েছে, কারা কারা পাবেন, কীভাবে পাবেন, কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন, চলুন এক এক করে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাবো, যে প্রকল্পের মাধ্যমে আপনারা এই ফ্রি বিদ্যুতের সুবিধা পাবেন, সেই প্রকল্পটির নাম হলো প্রধানমন্ত্রী সূর্যঘর প্রকল্প। দেখুন, বলা হয়েছে এক মাসে 1 কোটি পরিবার আবেদন করেছেন সূর্যঘর প্রকল্পে। কিভাবে পাবেন ফ্রিতে বিদ্যুৎ, এক এক করে বিস্তারিত তথ্য আমরা জেনে নেব। তো এই বিষয়ে কী কী জানানো হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পে কী কী সুবিধা দিচ্ছে, চলুন জেনে নেওয়া যাক। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে 75,000 কোটি টাকার বাজেট ধরে বিনামূল্যে সৌরবিদ্যুৎ প্রকল্প চালু করেছে কেন্দ্র। কথা ছিল এই প্রকল্পের অধীনে আম আদমিকে তাদের বাড়ির ছাদে বা বাড়ির চালে সৌরবিদ্যুৎ কেন্দ্র স্থাপনে সহায়তা করা হবে, যা বিদ্যুৎ বিল কমাতে সহায়তা করবে এবং পরিবেশ বান্ধবও হবে। আর ইতিমধ্যেই 1 কোটি মানুষ এই বিদ্যুৎ প্রকল্পের জন্য আবেদন করে ফেলেছেন ইতিমধ্যেই। এদিন এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু এই সোলার প্যানেলের যে কানেকশান বা ফ্রিতে বিদ্যুৎ নেওয়ার জন্য যে প্রকল্প চালু করা হয়েছে, সেই প্রকল্পে 1 কোটি মানুষ ইতিমধ্যে আবেদন করে ফেলেছেন। এক্স হ্যান্ডেলে শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করেছেন যে ইতিমধ্যেই 1 কোটিরও বেশি পরিবার নিবন্ধিত হয়েছে এই প্রকল্পে। দেশের সব জায়গা থেকে রেজিস্ট্রেশন করা হচ্ছে, বিশেষত আসাম, বিহার, গুজরাট, মহারাষ্ট্র, উড়িষ্যা, তামিলনাড়ু এবং সেই সঙ্গে উত্তরপ্রদেশে 5 লক্ষেরও বেশি মানুষ এগিয়ে এসেছেন। আর যারা এখনও আবেদন করেননি তাদের শীঘ্রই আবেদনের জন্য আবেদনও করতে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বুঝতে পারছেন বন্ধুরা, বর্তমানে এই যে সোলার প্যানেল বা সৌরবিদ্যুৎ যদি আপনি তৈরি করতে চান, আপনার ঘরের চালে যদি বা ঘরের ছাদে যদি আপনি এই সোলার প্যানেল লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে চান এবং সেই বিদ্যুৎ ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনি অবশ্যই কিন্তু এই পিএম সূর্যঘর যোজনাতে আবেদন করতে পারেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু একটা টুইটও এই বিষয়ে করেছিলেন। তো এবারে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই সৌর বিদ্যুৎ যোজনার জন্য আপনি কোথা থেকে আবেদন করবেন এবং কত টাকা ছাড় আপনাদেরকে দেওয়া হবে, চলুন দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই প্রকল্পে যদি আপনি আবেদন করতে চান তাহলে সরাসরি আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, pmsuryaghar.gov.in। তো pmsuryaghar.com যদি আসে সেক্ষেত্রে আপনারা কিন্তু ক্লিক করবেন না। এই রকম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন pmsuryaghar.gov.in, .gov.in মানে সরকারি ওয়েবসাইট, তো এর উপরে আপনারা ক্লিক করবেন।
করলেই ঠিক এই রকম পেজ খুলে যাবে। একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর rooftop solar. এইখানে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু, বা এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে একটা নতুন পেজ খুলে যাবে, আর তারপরে কিন্তু আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু পেজটা খুলছে। এবার দেখুন রেজিস্টার হেয়ার, এখানে ক্লিক করে আপনাকে কিন্তু রেজিস্টার করতে হবে। আর যদি রেজিস্টার করা থাকে সেক্ষেত্রে আপনি লগ ইন করতে পারেন আইডি পাসওয়ার্ড দিয়ে। তো আমরা এগুলো করছি না, ব্যাকে চলে যাচ্ছি। এবারে আপনাদেরকে দেখাবো যে কত টাকা সাবসিডি আপনাদের দেওয়া হতে পারে। তার জন্য এই যে সাবসিডি স্ট্রাকচার রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন সাথে সাথে কিন্তু এই সাবসিডির যে স্ট্রাকচারটা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং আপনি ডাউনলোড করে নেবেন, নিয়ে ওপেন করে নেবেন। নিলেই কিন্তু পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা দেখতে পাচ্ছেন, ফ্রি বিদ্যুৎ যোজনা। তো এখানে কত টাকা আপনাকে সাবসিডি দেওয়া হবে সেটা কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে 30,000 টাকা per kilowatt up to 2 kilowatt, অর্থাৎ 2 কিলোওয়াট পর্যন্ত যদি আপনি নেন সেক্ষেত্রে 30,000 টাকা পর্যন্ত আপনাদেরকে ছাড় দেওয়া হবে। এরপর বলা হয়েছে দেখুন 18,000 টাকা per kilowatt for additional capacity up to 3 kilowatt, অর্থাৎ 3 কিলোওয়াট ধরুন আপনি ক্যাপাসিটি নিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু 18,000 টাকা করে আপনি পাবেন। এরপরে দেখুন বলা হয়েছে 3 কিলোওয়াটের উপরে যদি আপনি নেন সেক্ষেত্রে টোটাল আপনাকে দেওয়া হবে 78,000 টাকা সাবসিডি। তো বুঝতেই পারলেন বর্তমানে যদি আপনি আপ টু 2 কিলোওয়াট পর্যন্ত নেন সেক্ষেত্রে কিন্তু আপনি 30,000 টাকা সাবসিডি পাচ্ছেন। এবারে এই প্রকল্পে যদি আপনি ধরুন 1 কিলোওয়াটের একটা প্যানেল লাগাবেন, সোলার প্যানেল লাগাবেন, সেক্ষেত্রে আপনার কত টাকা খরচ হবে সেটা আপনি কীভাবে বুঝবেন, তার জন্য একটু নিচের দিকে চলে আসবেন। এই যে ক্যালকুলেটর নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আবারও একটা নতুন পেজ খুলে যাবে। এবারে আপনাকে যেটা করতে হবে, পেজটা খুলে গেলে নিচের দিকে চলে আসবেন। এবারে দেখুন এখানে বলা হয়েছে সিলেক্ট স্টেট, এখানে আপনার স্টেট সিলেক্ট করবেন, তারপরে your category, তো এই ক্যাটাগরিতে আপনি ক্লিক করবেন। যখনই আপনি ক্যাটাগরিতে ক্লিক করবেন এখানে বলা হয়েছে আপনি কী জন্য নিচ্ছেন, কোনো ইনস্টিটিউট, ইন্ডাস্ট্রিয়াল, কমার্শিয়াল নাকি রেসিডেন্সিয়াল। তো আমরা রেসিডেন্সিয়াল সিলেক্ট করলাম, আর স্টেটে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। এরপরে নিচের দিকে চলে আসবো, এখানে দেখুন বলা আছে your average monthly bill, আপনার কত টাকা মাসে বিল আসে। ধরুন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিদ্যুতে আপনার ধরুন 3 মাস ছাড়া 1,500 টাকা বিল আসে, তো আপনি মান্থলি কিন্তু 500 টাকা করবেন। এরপর নিচের দিকে দেখুন বলা হয়েছে টোটাল অ্যাভেলেবেল rooftop এরিয়া, অর্থাৎ কত স্কোয়ার মিটারের আপনার জায়গা আছে বা কত স্কোয়ার ফিটের আপনার জায়গা আছে সোলার প্যানেল বসানোর জন্য, সেটা আপনি এখানে দিয়ে দেবেন। ধরুন আমি এখানে 150 দিয়ে দিলাম, অর্থাৎ 150 স্কোয়ার ফিট আমার জায়গা রয়েছে। তো এখানে আমি 150 স্কোয়ার ফিট সিলেক্ট করবো, 150 লিখে দিয়েছি, আর এখানে স্কোয়ার ফিট আমি সিলেক্ট করে দিলাম। এরপরে বলা হয়েছে দেখুন how much do you want to invest, অর্থাৎ আপনি কত টাকা ইনভেস্ট করতে পারবেন। আমি এখানে 10,000 টাকা দিলাম, আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি সেটা করবেন। তাছাড়া আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এটা যদি আপনি নিতে চান, অর্থাৎ এই সোলার প্যানেল কানেকশান করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে যেমন সাবসিডি দেওয়া হবে, পাশাপাশি আপনাদেরকে কিন্তু লোনেরও ব্যবস্থা করে দেওয়া হবে। এবারে দেখুন বলা হয়েছে রিকোয়ার সোলার প্ল্যান ক্যাপাসিটি, অর্থাৎ আপনি কত কিলোওয়াটের সোলার প্যানেল লাগাতে চান। ধরুন আমি এখানে 1 কিলোওয়াটের লাগাতে চাই, তো 1 কিলোওয়াট দিলাম। এরপর নিচের দিকে দেখুন বলা হয়েছে স্যাংশন লোড, তো আপনার কত কিলোওয়াটের লোড আছে টোটাল আপনি কিলোওয়াটটা হিসাব করে নেবেন। তো আপনার বাড়িতে ধরুন একটা সিলিং ফ্যান আছে, একটা ফ্রিজ আছে, দুটো এলইডি ল্যাম্প আছে, টিউবলাইট আছে, যেগুলো যত ওয়াটে সেগুলো ক্যালকুলেশন করে নেবেন, নিয়ে আপনার মোট যত কিলোওয়াট হবে সেটা কিন্তু এখানে লিখে দেবেন। তো ধরুন আমি 0.780 কিলোওয়াট দিলাম, অর্থাৎ 780 ওয়াট দিলাম। তো এখানে 0.780 ওয়াট দিলাম, দেওয়ার পরে এখানে আমি এই যে ক্যালকুলেট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দিলেই কিন্তু সাথে সাথে স্ট্রাকচারটা চলে আসবে। একটু নিচের দিকে চলে আসবে। দেখুন এখানে বলা হয়েছে টোটাল কস্ট যেটা সেটা কিন্তু 50,000 টাকা পড়বে। এর মধ্যে দেখুন সাবসিডি আমাদেরকে দেওয়া হচ্ছে 30,000 টাকা। এর আগে কিন্তু 18,000 টাকা করে সাবসিডি স্ট্রাকচারে দেখাচ্ছিল, এখন কিন্তু আপডেট করা হয়েছে, দেখতে পাচ্ছেন 30,000 টাকা সাবসিডি দেওয়া হবে। এরপরে আপনারা নিচের দিকে চলে আসবেন, আপনাকে বলা হয়েছে দেখুন যে এস্টিমেটেড কনজিউমার শেয়ার আপনাকে যেটা দিতে হবে 20,000 টাকা। আপনি 20,000 টাকা দিলেই আপনার বাড়িতে কিন্তু এই সোলার প্যানেলটা লাগিয়ে দেওয়া হবে। আর এই সোলার প্যানেলটা লাগানোর পর আপনার বাড়িতে যে বিদ্যুৎটা উৎপন্ন হবে সূর্যের আলো থেকে, সেটা কিন্তু আপনি বিনামূল্যে ব্যবহার করতে পারবেন। শুধু তাই নয়, আপনি চাইলে কাউকে বিক্রিও কিন্তু করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। আর বর্তমানে আপনি এই প্রকল্পে আবেদন করতে চান কিনা লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।